জাকির খানের জন্মদিন।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের ৫২তম জন্মদিনে আয়োজিত হল এক ব্যতিক্রমী রক্তদান কর্মসূচি। কেক কেটে জন্মদিন উদযাপন করলেও দিনের মূল আকর্ষণ ছিল মানব সেবার এ অনন্য আয়োজন। কাজী সাইদুর রহমান প্রিন্স এবং নাজির আহমেদের উদ্যোগে দেওভোগ নাগবাড়ির বিশাল কনভেনশন সেন্টারে সকাল ১০টা থেকে শুরু হয় এ কর্মসূচি, যা চলে পুরো দিনব্যাপী। দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় এই উদ্যোগে। বিশেষভাবে উল্লেখযোগ্য জাকির খানের স্ত্রী আইরিন পারভিন, কন্যা ইহন খান এবং পুত্র কার্গিল খানও স্বেচ্ছায় রক্ত দেন। দিন শেষে ২ শতাধিক মানুষ রক্তদান করেন এই অনুষ্ঠানে। আয়োজকরা বলেন, রাজনীতি মানে শুধু ক্ষমতার লড়াই নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য।
ছাত্রদলের সফল সভাপতি জনাব জাকির খানের জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আজকের এই অনুষ্ঠানের যারা উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই জাকির খানের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আমি দেখতাম জাকির খানের রাজনীতিতে একটি সংগ্রামী এবং একটি প্রতিবাদী। সবসময় সে বলতো, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে গিয়ে বারংবার কারাবরণ করা আমার অহংকার।
অংশগ্রহণকারীরা জানান, রক্ত দেওয়া মানে জীবন বাঁচানো। এই ধরনের কর্মসূচি সমাজে মানব সেবার নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। দিনব্যাপী কর্মসূচি শেষে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জাকির খান। তিনি বলেন, জন্মদিনকে মানব সেবার মতো মহৎ কাজে যুক্ত করাই তার সবচেয়ে বড় আনন্দ। জন্মদিন মানে শুধু উৎসব নয়, জন্মদিন হতে পারে মানব সেবার অনন্য উদাহরণও।
কর্মসূচি আমার জন্মদিন উপলক্ষে পালন করছে, তাদের অনেক অনেক ধন্যবাদ যারা এই আয়োজন করছে।
নারায়ণগঞ্জে আয়োজিত এই রক্তদান কর্মসূচি সমাজে ছড়িয়ে দিল এক ইতিবাচক বার্তা, রক্ত দিন, জীবন বাঁচান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।